দর্শক, আসসালামু আলাইকুম। <clears throat> আপনি বারবার কি একটা জিনিস ভুলে যাচ্ছেন বা যে কোনো জিনিসই বারবার ভুলে যাচ্ছেন, 4-5টা কাজ একসাথে শুরু করছেন কিন্তু একটাও শেষ হচ্ছে না, কথা বলতে বলতে হঠাৎ ভুলে যাচ্ছেন, কি যেন বলতে যাচ্ছিলেন হারিয়ে গেলেন, এরকম সমস্যা ভুগছেন কিনা? এরকম সমস্যা অনেকে ভুগে থাকেন এবং এরকম সমস্যা অনেকে ভুগলে অনেকে ভেবে থাকে যে আমি অলস বা আমার মেধা কম, কিন্তু আসলে কিন্তু তা নাও হতে পারে। সেটা হতে পারে আপনি ADHD নামক রোগে ভুগছেন এবং আপনি সেটা জানেন না। ADHD বা attention deficit and hyper activity disorder, এই রোগে অনেকে ভুগে থাকেন। এই ADHD টার্মটা ইদানিং অনেক বেশি জনপ্রিয় এবং অনেকে আমার কাছে এসে বলেন, নিজেরাই বলেন যে আমি কি ADHD তে ভুগছি কিনা। এখন ADHD আসলে কি সেই বিষয়টা নিয়ে আসলে একটু আলোকপাত করতে চাই। প্রথমত এই যে ADHD, এটা আসলে মস্তিষ্কের একটা বিকাশজনিত রোগ। শিশুরা সাধারণত এই ডায়াগনোসিসটা পায়, তবে 60 to 70% ক্ষেত্রে এই লক্ষণগুলো বড়দেরও থাকতে পারে। এবং ADHD লক্ষণগুলো সম্পর্কে আমি একটু আলোচনা করি। প্রথম কথা হচ্ছে যে ADHD প্রথম লক্ষণ হচ্ছে যে মনোযোগ একটানা ধরে রাখতে পারেন না। ADHD তে যারা ভুগে থাকেন তারা সহজেই ডিস্ট্রাকশন হয়, অন্যদিকে মনটা চলে যায়, কাজগুলো ফেলে রাখেন, দিনের পর দিন প্রোক্রাস্টিনেট করতে থাকেন বা কাজ ফেলে রাখেন, সঠিকভাবে সময় ম্যানেজমেন্ট বা টাইম ম্যানেজমেন্ট করতে পারেন না ওনারা, এবং প্রায়ই বিভিন্ন জিনিস ভুলে যান, যেমন মিটিং, অমুকের সাথে ফোন করার কথা, বিল দেওয়ার কথা, বিভিন্ন নাম, বিভিন্ন জায়গা, বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি প্রায়ই মিস করে থাকেন। বারবার ভুল করা বা গড়বড় করে ফেলা সব কাজকর্মে। ইম্পালসিভিটি, এটা একটা ADHD একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আগে চিন্তা না করে হুট করে কিছু বলে ফেলা বা করে ফেলা, এটা অনেক সময় ইম্পালসিভিটির একটা লক্ষণ। লম্বা সময় লাইনে দাঁড়িয়ে থাকতে না পারা, লম্বা সময় ওয়েট করতে না পারা, কোথাও ডক্টরের চেম্বারে বা কোথাও খুব উসখুস উসখুস করে পায়চারি করে উঠা বসা করছেন বা হাঁটাহাঁটি করছেন। ইমোশনাল ডিসরেগুলেশন হয়, হঠাৎ মেজাজ খারাপ হয়ে যায়, সেই সাথে ফ্রাস্ট্রেশন, কান্না, এগুলো ADHD patient অনেক সময় সিমটম হিসেবে অ্যাডাল্ট ADHD তে থাকতে পারে। একাধিক কাজ একসাথে শুরু করে কোনোটাই শেষ করতে না পারা খুব কমন ADHD লক্ষণের। অতিরিক্ত চিন্তা, মানসিক অস্থিরতা ADHD by product হিসেবে আসতে পারে বা ADHD রোগের সাথে সাথে যোগ হতে পারে অনেক সময়। এখন এই ADHD আপনার জীবনে কি প্রভাব ফেলে? এটি অফিসে কাজ সময় মতো শেষ হয় না, বসের সাথে গন্ডগোল হয়, বস রাগ করেন, পরিবারের সমস্যা হয়, ভুলে যান, প্রায়ই দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেন না, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, অতিরিক্ত আবেগ প্রবণতা কাজ করে, পড়াশোনার ক্ষেত্রে অনেক চেষ্টা করে মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে যায়, GPA কম আসছে, রেজাল্ট খারাপ হচ্ছে ইত্যাদি হতে পারে।
এর ফলে আত্মবিশ্বাসের ঘাটতি চলে আসে, অপরাধ বোধ আসে, বিষণ্ণতা আসে, এমনকি সুইসাইডাল চিন্তাও চলে আসতে পারে। তাহলে এর সমাধানটা কি? ADHD রোগের আসলে চিকিৎসা আছে। প্রথমত সঠিকভাবে রোগ নির্ণয় করা বা ডায়াগনোসিস করাটা ইম্পর্টেন্ট। একটা বিষয় একটু বলি, অনেকেই এসে বলেন যে আমার বুঝি ADHD আছে, এই ADHD রোগের চিকিৎসা করেন। কিন্তু মনোযোগ কমে যাওয়া মানেই কিন্তু ADHD নয়। এই বৈশিষ্ট্যগুলো যখন থাকবে এবং আপনার যখন ছোটবেলা থেকেই এগুলো থাকতে হয় আসলে, যার ছোটবেলায় ADHD থাকে না তার হঠাৎ করে বড় হয়ে ADHD develop করাটা আনলাইকলি, এটা সাধারণত হয় না। ছোটবেলা থেকেই কোনো বাচ্চা যদি এমন হয় প্রায় ভুল করছে, প্রায় জিনিসপত্র স্কুলে ফেলে আসছে, স্কুলে অমনোযোগী, টিচারদের কথা ধরতে পারছে না, টিচাররা বলছে খাতায় তুলতে পারছে না, অন্যমনস্ক হয়ে যাচ্ছে, অর্থাৎ মনোযোগের স্থির মনোযোগ নাই, বাবা মা বসে এক জায়গায় পড়াতে পারছেন না বাচ্চাকে, বাচ্চা খালি উসখুস করে, একটু উঠতে চায়, একটু নড়তে চায়, একটু পরে অন্যদিকে মন চলে যায়, এরকম যদি হয় <clears throat> ছোটবেলা থেকে, সেই সাথে ওই যে বললাম সবকিছু ফেলে আসছে, হারিয়ে আসছে স্কুলে, এবং একই সাথে ইম্পালসিভিটি যদি থাকে, অর্থাৎ হুট করে একে মারছে, ওর টিফিন খেয়ে ফেলছে, একে খোঁচা মারছে, একে ইট মারছে, এটা জানলা দিয়ে ফেলে দিচ্ছে, এই ধরনের একে কাগজটা ছিঁড়ে ফেলছে, এখানে যে এটা ধরে এটা একটা সিল পেলো, ধরেন সিল এনে সিলটা পাওয়ার সাথে সাথে ছস ছস করে কয়েকবার এটা মেরে দিল টেবিলের মধ্যে, ওয়ালের মধ্যে, এরকম কাজকর্ম যদি থাকে, এই হাঁটছে ছুটছে, একটা মোটর যেমন চলমান থাকে সবসময়, সেরকম মোটর যেমন ছেড়ে দেওয়া আছে, এরকম যদি বাচ্চা থাকে, তাহলে এই যে কাছে ও বেসিনে যাচ্ছে, কল ছেড়ে দিচ্ছে, পানি ছেড়ে দিচ্ছে, এইটা হচ্ছে যে চাইল্ড ADHD লক্ষণ। তো যখন বাচ্চা ADHD থাকে তাদেরই বেশিরভাগ দেখা যায় বড় হয়েও ADHD থেকে যায় অনেকের 60 to 70% ক্ষেত্রে। অর্থাৎ আমি উল্টাভাবে যদি বলি যে অ্যাডাল্ট যদি কাউকে ADHD হিসেবে চিন্তা করতে হয়, তার পেছনের হিস্ট্রিটা নেওয়া খুব জরুরি। ছোটবেলায় তার ADHD symptom ছিল কিনা, সেটা যদি না থাকে অ্যাডাল্ট অবস্থায় হুট করে ADHD হয় না। তো এরকম মনোযোগের সমস্যা তাহলে ADHD না হয়েও আরো অনেক ক্ষেত্রে হতে পারে, যেমন অ্যাংজাইটি ডিসঅর্ডার, যেমন OCD, যেমন ডিপ্রেশন, যেমন স্ট্রেস রিলেটেড যে কোনো ডিসঅর্ডার, অন্যান্য অনেক মানসিক রোগে এই মনোযোগের সমস্যা থাকতে পারে। মনোযোগের সমস্যা হলেই আসলে ADHD নয়, এটি মাথায় রাখতে হবে। নেশাজনিত কারণে মনোযোগের সমস্যা হতে পারে, অ্যালকোহলের কারণে মনোযোগের সমস্যা হতে পারে, যারা দীর্ঘদিন ঘুমের ওষুধ খাচ্ছেন তাদের মনোযোগের সমস্যা হতে পারে, যারা বিভিন্ন বাইপোলার, সিজোফ্রেনিয়া বিভিন্ন রোগে ভুগছেন তাদের মনোযোগের সমস্যা হতে পারে। শারীরিক অনেক কারণে মনোযোগের সমস্যা হতে পারে, যেমন থাইরয়েডের সমস্যা, যেমন ডায়াবেটিসের সমস্যা, যেমন এনিমিয়া বা রক্তশূন্যতা, নানা কারণে এই মনোযোগের সমস্যা আসলে হতে পারে। তাহলে অ্যাডাল্ট ADHD চিকিৎসা কি? চিকিৎসা অবশ্যই আছে। তো যেটা বললাম, প্রথমে প্রপার ডায়াগনোসিস করা, ডায়াগনোসিসের পরে কিছু কিছু ওষুধ, স্টিমুল্যান্ট কিছু ওষুধ দেওয়া হয়, যেমন মিথাইলফেনিডেট, আবার কিছু কিছু কখনো কখনো অ্যাটোমক্সিটিন ইত্যাদি ওষুধ ADHD চিকিৎসায় ব্যবহৃত হয়। আর সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের মধ্যে CBT বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অনেক সময় অনেক বড় ভূমিকা রাখে। এর পাশাপাশি নির্দিষ্ট রুটিন গঠন করে দেওয়া, টাইম ম্যানেজমেন্ট স্কিল শেখা, প্রযুক্তির ব্যবহার যেমন reminder, apps, to do list, এগুলো ইউজ করে সময়ের কাজ সময় করা জরুরি। এর পাশাপাশি লাইফস্টাইল খুব ইম্পর্টেন্ট, পর্যাপ্ত ঘুম, অ্যারোবিক এক্সারসাইজ, ব্যায়াম, মেডিটেশন, মাইন্ডফুলনেস, ক্যাফেইন কমানো, এগুলো খুব জরুরি আসলে। একই সাথে ADHD চিকিৎসার জন্য চিনি চিনি জাতীয় খাবার বাদ দিতে হবে, মিষ্টি জাতীয় খাবার বাদ দিতে হবে, সফট ড্রিঙ্কস, কোকাকোলা, প্যাকেটজাত খাবার, চিপস এগুলো খাওয়া বন্ধ করতে হবে। তাহলে দেখবি যে মনোযোগটা বাড়ছে। সো ফাইনালি একটা কথা যদি বলতে চাই সেটা হচ্ছে যে ADHD আসলে অলসতার রোগ না। ADHD মানেই হাইপার অ্যাক্টিভ হতে হবে এমন না। ADHD মানে শুধু মনোযোগের সমস্যা হতে পারে। এটি শুধু ছেলেদের হয় তাও না, ছেলেরা মেয়েরা উভয়ই এই রোগে ভুগতে পারে। এবং ADHD এর ওষুধ মানেই ভয় নয়, ওষুধ সঠিকভাবে ব্যবহার করলে উপকার হয়। সঠিক ডায়াগনোসিস এবং সঠিক চিকিৎসায় অবশ্যই উপকার হবে। তো এবং সবার শেষে বলি, আপনার এই লক্ষণগুলোর মধ্যে যদি নিজেকে খুঁজে পান, দয়া করে ভয় পাবেন না বা নিজেকে দোষ দিবেন না। এটা একটা কন্ডিশন, এটা একটি রোগ, এটি আসলে আপনি একটু ভিন্নভাবে তৈরি, এটি বুঝতে হবে। তাই এটির চিকিৎসা নিন এবং আপনি ভালো থাকবেন। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং আপনার আশপাশের মানুষের কারোর মধ্যে যদি এরকম সমস্যা আপনি খেয়াল করেন, তাকে চিকিৎসা নিতে উদ্বুদ্ধ করুন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।